نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد। দূরে কিংবা কাছে, দেশ কিংবা বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বর্ণ রূপা দুটো থাকলে কারো কাছে কোনটা দিয়ে হিসাব করে জাকাত দিতে হবে, এই প্রসঙ্গে পবিত্র শরীয়ত এবং ফিকার কিতাব ইসলাম আমাদেরকে সুন্দর একটি বিধান দান করেছেন। কারো নিকট যদি 7.5 তোলা স্বর্ণ থাকে অথবা কারো কাছে যদি 52.5 তোলা রূপা থাকে, সেই জাকাত দিতে হবে। এখন কারো কাছে যদি মিশ্রণ সম্পদ থাকে, উদাহরণস্বরূপ 1 ভরি স্বর্ণ আছে এবং 40 ভরি কারো নিকট রূপা আছে, ক্যাশ টাকা আছে এবং অন্যান্য সবগুলো আছে, আরো বিভিন্ন ধরনের সম্পদ আছে, এখন কোনটা হিসাব করে সেই জাকাত দিতে হবে, নেসাব কোনটা ধরবে? তো এখানে ফিকা শাস্ত্রবিদগণ বলেছেন, ইসলামও এখানে ফয়সালা দিয়েছেন, এই রূপার দাম যেহেতু কম, রূপা বর্তমানে দাম কম স্বর্ণের চাইতে, স্বর্ণের হিসাব না ধরে রূপার হিসাব ধরলে এটা আনফাউ লিল ফুকারা ওয়াল মাসাকিন, মিসকিন এবং ফকিরদের জন্য এটা বেশি উপকারী হবে বিধায়, এবং যিনি দান করবেন তারও উপকার হবে, সে দুনিয়াতে রহমত বরকত পাবেন আল্লাহর পক্ষ থেকে। সেই ব্যক্তি অবশ্যই রূপার হিসাব করে 52.5 তোলা রূপার পরিমাণ যদি তার কাছে ক্যাশ টাকা সহ অন্যান্য সম্পদ মিলে, স্বর্ণ সহ মিলে থাকে, তাহলে রূপার হিসাব করে জাকাত দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রূপার হিসাব করে জাকাত দেওয়ার তৌফিক দান করুন, আমিন।